ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে শিলচর শহরতলির বৃহত্তর বেরেঙ্গা নাথপাড়া। নদী গহ্বরে তলিয়ে গেছে বেশ কিছু জায়গা সহ চলাচলের রাস্তাও। তাই বর্ষার আগে বেরেঙ্গা নাথপাড়া সহ কাছাড়ের সমস্ত নদী বাঁধ মেরামতের দাবিতে তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচি পালন।
বাঁধের কাজ অবিলম্বে শুরু করতে হবে। শীতের দিন চলে গেল, বর্ষার দিন এসে গেল, বেরেঙ্গা নাথপাড়া বাঁধের কাজ কি হলো? জবাব চাই, জবাব দাও। শীতের দিন চলে গেল, বর্ষার দিন এসে গেল, বেরেঙ্গা নাথপাড়ার বাঁধের কাজ কি হলো? জবাব চাই, জবাব দাও। বেরেঙ্গা নাথপাড়া নদী ভাঙ্গন সহ সমস্ত কাছাড়ের নদী ভাঙ্গন অতি সত্বর মেরামতি দাবিতে ধর্ণা কর্মসূচি সফল করুন।
নদী ভাঙন পরিদর্শন করে জেলা তৃণমূল কংগ্রেস বিগত দিনে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি নজরে দেওয়ার চেষ্টা করে। এর পরিপ্রেক্ষিতে বিভাগীয় কর্তৃপক্ষের তরফেও দলীয় কর্মীদের জানানো হয় যে প্রকল্প বরাদ্দ হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে কাজ শুরু করে সেটা যুদ্ধকালীন তৎপরতায় সম্পন্ন করা হবে। কিন্তু বিভাগের নির্ধারিত সময় পেরিয়ে গেলেও এলাকায় এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। এদিকে বাঁধের অবস্থা দিনের পর দিন ভয়ঙ্কর রূপ ধারণ করছে। বিষয়টি মাথায় রেখে জেলা তৃণমূল কংগ্রেস মঙ্গলবার বেরেঙ্গা নাথপাড়া এলাকায় ধর্ণা কর্মসূচির মাধ্যমে গোটা জেলার নদী বাঁধ সংস্কারের দাবি জানিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের অভিযোগ, বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণেই বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধের অবস্থা বর্তমানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই পরিস্থিতিতে আগামী বর্ষার মরশুমে যদি কোনো ধরনের অঘটন ঘটে তাহলে 2022 সালের ভয়াবহ বন্যা থেকেও আরো ভয়ঙ্কর বিপর্যয় শিলচরে নেমে আসবে বলে এদিন তারা আশঙ্কা প্রকাশ করেছেন। যদিও সরকারের তরফে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেই প্রায় খবর বেরিয়ে আসছে, কিন্তু বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধের কাজ আজ পর্যন্ত শুরু করা হয়নি কেন প্রশ্ন উত্থাপন করে সরকারকে জবাবদিহি করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। এছাড়াও আসন্ন বর্ষার মরশুম শুরু হওয়ার আগে গ্রাম কাছাড়ের প্রত্যেকটি নদী বাঁধ সংস্কারের জোরালো দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
আজকে আমরা কাছাড় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বেরেঙ্গা নাথপাড়া অঞ্চলে যে বাঁধের যে অবস্থা, সেখানে আমরা অবস্থান ধর্মঘট করছি। বিভাগীয় ইঞ্জিনিয়ার আমাদেরকে কথা দিয়েছিলেন, আমরা কিছুদিন আগে এখানে পরিদর্শন করে ওনার সাথে দেখা করেছিলাম এবং তিনি কথা দিয়েছিলেন যে এস্টিমেট স্যাংশনের পথে আগামী ফেব্রুয়ারি মাস থেকে এ অঞ্চলের কাজ শুরু হবে এবং খুব তাড়াতাড়ি এই অঞ্চলের কাজ সমাপ্ত হবে। কিন্তু আমরা তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে সমস্ত শুকনার মরশুম শেষ হয়ে যাচ্ছে, আপনি বলছেন ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে। তখন তিনি আমাদের কথা দিয়েছিলেন যে অল্প লেট হয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি করে এত অঞ্চলের কাজ শুরু হবে। এবং সে ব্যাপারে আমি একটা কথা বলতে পারি যে বিগত 10-15 বছরের মধ্যে এবারে যে শুকনার মরশুম সবচেয়ে বেশি, সবচেয়ে লং পিরিয়ড হয়েছিল, কারণ লাস্ট 6 থেকে 7 মাস কোনো বৃষ্টি বাদল হয়নি এবং অত্যন্ত সুযোগ ছিল সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে যে এই এলাকার কাজটি শুরু এবং সমাপ্ত করার। কিন্তু আমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি, বিগত 22 সালে যে বন্যা হয়েছিল এবং যে ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছিল এতদ অঞ্চলের মানুষ এবং বিশেষ করে শহরের মানুষ, কিন্তু এই নাথপাড়া অঞ্চলের যে বাঁধের যে অবস্থা, যদি কোনো বড় ধরনের কোনো অঘটন ঘটে, আমি বলছি না ভগবান করুক যেন ঘটে না, যদি ঘটে সমস্ত শিলচর শহর 1 ঘন্টার ভিতরে অবস্থা খুব খারাপ হয়ে যাবে এবং বিগত 22 সাল থেকে আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে। পেপার খুললে, মোবাইল খুললে বিভিন্ন নিউজে দেখা যায় আসাম সরকার 700 কোটি, 800 কোটি, 2000 কোটি, 3000 কোটি, 4000 কোটি, শুধু টাকা আর টাকা। কিন্তু আজকে পর্যন্ত এই নাথপাড়া অঞ্চলের বাঁধের স্যাংশন কেন করা হলো না এবং কেন কাজ শুরু হলো না, তা আমরা জানতে চাই। এবং আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর এই অঞ্চলের কাজ শুরু করা হোক, যাতে করে মানুষ যেন আর কোনো বিপদের সম্মুখীন হন না। এবং আমি বিশেষ করে লোকাল এমএলএ, এমপি এবং বরাক ডেভেলপমেন্ট যিনি মিনিস্টার, ওনাকে অনুরোধ করছি যে অতি সত্বর নাথপাড়া এবং বিশেষ করে কাছাড় জেলার বিভিন্ন কাটিগড়াতে আমরা দেখেছি, বরখোলাতে আমরা দেখেছি বিভিন্ন বাঁধের মানে অবস্থা খুব খারাপ, সেই বাঁধগুলো যেন সংস্কার অতি সত্বর করা হয়।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।